নমস্কার সবাইকে জুনিয়র এডুকেশান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানায় সুস্বাগতম ইতিমধ্যেই চেঞ্জ হয়ে গেল পার্ডোয়ান ইউনিভার্সিটির থার্ড সেমিস্টার এক্সামের ডেট চলো দেরি না করে জানা যাক কবে কোন বিষয় পরীক্ষা হবে দ্য ইউনিভার্সিটি অব পার্ডোয়ান কন্ট্রোলার অফ এক্সামিনেশান ডিপার্টমেন্ট প্রোগ্রাম ফর বিএ পিএসসি বি কম সেমিস্টার থ্রি অনার্স আন্ডার দ্য চয়েস বেস্ট ক্রেডিট সিস্টেম সিবিসিএস এক্সামিনেশান দু হাজার তেইশ অনার্স সাবজেক্ট প্রথমেই আসি বি এ অ্যান্ড বিএসসি অনার্সে মর্নিং এর পরীক্ষা হবে টেন এ এম টু ওয়ান পি এম যাদের এই টাইমের পরীক্ষা হবে তাদের ষাট নাম্বারে এবং টেন এ এম টু টুয়েলভ নুন এই টাইমটাতে যাদের পরীক্ষা হবে তাদের চল্লিশ নাম্বারে আর আফটারনুনে টু পি টু ফাইভ পি যাদের পরীক্ষা হবে তাদের ষাট নম্বরে এবং টু পি এম টু ফোর পি যাদের পরীক্ষা হবে তাদের চল্লিশ নম্বরে এবার আসা যাক সাবজেক্ট মর্নিংয়ে কী কী সাবজেক্ট পরীক্ষা আছে আরবিক বেঙ্গলি ইকোনমিক্স এডুকেশান ইংলিশ ফ্রেঞ্চ জিওগ্রাফি হিন্দি হিস্টোরি ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম মিউজিক ফিলোসফি পলিটিক্যাল সায়েন্স সংস্কৃত সাথালি সোসিওলজি উর্দু ম্যাথামেটিক্স এবং আপটান্নে আছে অ্যান্থ্রোফোলজি বায়োকেমিস্ট্রি বায়োটেকনোলজি বুটানি কেমিস্ট্রি কম্পিউটার সায়েন্স ইলেকট্রনিক্স এনভায়রমেন্টাল সায়েন্স জিওলজি মাইক্রোবায়োলজি নিউট্রেশন ফিজিক্স ভিজিওলজি স্ট্যাটিস্টিক জুলজি এবার আসা যাক কোন দিন কী পেপার পরীক্ষা হবে তো দুই তিন দু হাজার চব্বিশ হবে কোর্স ফাইভ চার তিন দু হাজার চব্বিশে হবে কোর কোর্স সিক্স পাঁচ তিন দু হাজার চব্বিশে হবে কোর কোর্স সেভেন এবার আসা যাক বি কম অনার্সে দুই তিন দু হাজার চব্বিশে কম্পিউটার অ্যাপ্লিকেশান ইন বিজনেস চার তিন দু হাজার চব্বিশে কোস্ট অ্যাকাউন্টিং টু পাঁচ তিন দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং টু টাইম টেন এম টু ওয়ান পি এম যার পরীক্ষা হবে ষাট নাম্বারে এবং টেন এম টু টুয়েলভ নুন যার পরীক্ষা হবে চল্লিশ নাম্বারে এবার আসা যাক প্রোগ্রাম এস এসি বিএ পি এস সি বি কম অনার্স টাইম টেন এম টু টুয়েলভ নুন মর্নিং আছে সাবজেক্ট আর বিগ বেঙ্গলি ইকোনমিক্স এডুকেশান ইংলিশ ফ্রেঞ্চ হিন্দি হিস্টোরি ম্যাস কমিউনিকেশান অ্যান্ড জার্নালিজম মিউজিক ফিলোসফি পলিটিক্যাল সায়েন্স সংস্কৃত সাঁওতালি সোশিওলজি উর্দু ম্যাথামেটিক্স এগুলি পরীক্ষা হবে মর্নিংয়ে এস এসি ওয়ান এবং টু এম টু ফোর পি এম আফটারনুনে যাদের পরীক্ষা হবে এসএসসি ওয়ান সেটা হচ্ছে অ্যান্থ্রোপোলজি বায়োকেমিস্ট্রি বায়োটেকনোলজি বোটানি কেমিস্ট্রি ইলেকট্রনিক্স এনভায়রমেন্টাল সায়েন্স মাইক্রোবায়োলজি নিউট্রিশান ফিজিক্স ফিজিওলজি স্ট্যাটিস্টিক জুলজি অ্যান্ড কমার্স শিডিউল অফ প্র্যাকটিক্যাল এক্সামিনেশান টু বি কমপ্লিটেড বাই উনত্রিশ দুই দু হাজার চব্বিশ অর্থাৎ উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত রকম প্র্যাকটিক্যাল এক্সাম শেষ হয়ে যাবে এবার আসা যাক যারা জেনারেল কোর্সে ভর্তি হয়েছ তাদের কবে কি বিষয় পরীক্ষা হচ্ছে তো ছয় তিন দু হাজার চব্বিশে বেঙ্গলি ও বোটানি মর্নিংয়ে হবে এবং আফটারনুনে অ্যান্থ্রোপোলজি বায়োকেমিস্ট্রি ফিজিক্স জিওলজি ডিফেন্স স্টাডিজ সাঁওতালি সাত তিন দু হাজার চব্বিশ মর্নিংয়ে পলিটিক্যাল সায়েন্স ফিজিওকোলজি আফটারনুনে কেমিস্ট্রি ইংলিশ বায়োটেকনোলজি এগারো তিন দু হাজার চব্বিশ মর্নিংয়ে হিস্টোরি ম্যাথামেটিক্স ম্যাথ কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম আফটারনুনে স্ট্যাটিস্টিক এনভায়রমেন্টাল সায়েন্স বারো তিন দু হাজার চব্বিশ মর্নিংয়ে ফিজিক্যাল এডুকেশান মাইক্রোবায়োলজি এবং আফটারনুনে ইলেকট্রনিক্স ফিজিওলজি তেরো তিন দু হাজার চব্বিশে ফিলোসফি নিউট্রেশান মর্নিংয়ে এবং আফটারনুনে আছে কস্ট অ্যাকাউন্টিং টু সিসি ফাইভ জিওগ্রাফি চোদ্দো তিন দু হাজার চব্বিশ মর্নিংয়ে ইকোনমিক্স ফ্রেঞ্চ প্রিন্সিপাল অফ ইকোনমিক্স জি ই থ্রি ফর কমিয়ারই অনার স্টুডেন্টস এবং আফটারনুনে কম্পিউটার সায়েন্স উর্দু পনেরো তিন দু হাজার চব্বিশ আছে এডুকেশান ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং টু সিসি সিক্স মর্নিং এবং আফটারনুনে জুলজি সোশিওলজি ষোলো তিন দু হাজার চব্বিশে আছে মর্নিংয়ে আরবিক সংস্কৃত হিন্দি এবং আফটারনুনে আছে প্ল্যান্ট প্রোটেকশন মিউজিক প্রোগ্রাম ফর এসিসি ওয়ান অ্যান্ড এল ওয়ান টু এটি পরীক্ষা হবে আঠেরো তিন দু হাজার চব্বিশে এসিসি ওয়ান টেন এম টু টুয়েলভ নুন মর্নিংয়ে যে সাবজেক্টগুলি আছে সেগুলি হচ্ছে আরবিক বেঙ্গলি ইকোনমিক্স এডুকেশান ইংলিশ ফ্রেঞ্চ হিন্দি হিস্টোরি ম্যাথ কমিউনিকেশান অ্যান্ড জার্নালিজম মিউজিক ফিলোসফি পলিটিক্যাল সায়েন্স সংস্কৃত সাঁওতালি সোশিওলজি উর্দু ম্যাথামেটিক্স এবং টু পি এম টু ফোর পি এম আফটারনুনে যে সাবজেক্টগুলি আছে সেগুলো হচ্ছে অ্যান্থ্রোপোলজি বায়োকেমিস্ট্রি বায়োটেকনোলজি বোটানি কেমিস্ট্রি ইলেকট্রনিক্স এনভায়রনমেন্টাল সায়েন্স জিওলজি মাইক্রোবায়োলজি নিউট্রিশান ফিজিক্স ফিজিওলজি স্ট্যাটিস্টিক জুলজি প্ল্যান্ট প্রোটেকশন ডিফেন্স স্টাডিজ অ্যান্ড কমার্স উনিশ তিন দু হাজার চব্বিশে হবে এলুয়ান টু ল্যাঙ্গুয়েজ ফর আর্টস অ্যান্ড কমার্স শিডিউল ফর প্র্যাকটিক্যাল এক্সামিনেশান টু বি কমপ্লিটেড বাই উনত্রিশ দুই দু হাজার চব্বিশ অর্থাৎ উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত রকম প্র্যাকটিক্যাল এক্সাম নেওয়া শেষ হয়ে যাবে ধন্যবাদ সবাইকে জুনিয়র এডুকেশান